কই?
আমাদের সংগ্রাম চলছে চলবে, আইনজীবীদের সংগ্রাম চলছে চলবে, দেশ রক্ষার সংগ্রাম চলছে চলবে।
হ্যাঁ, সম্মানিত দর্শক দেখছেন নোয়াখালী থেকে সরাসরি সম্প্রচার কোর্ট বর্জন দাবিতে আইনজীবী নোয়াখালী আইনজীবী ফোরামের নোয়াখালী থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। নোয়াখালী আইনজীবীদের কালো পতাকা মিছিল দেখছেন সরাসরি।
রাজপথ ছাড়ি নাই, আমাদের সংগ্রাম চলছে চলবে, আইনজীবীদের সংগ্রাম চলছে চলবে, দেশ রক্ষার সংগ্রাম চলছে চলবে।
দেখছেন যে পুলিশের পুলিশের যে পাহারা চলছে কালো পতাকা মিছিল।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। অবৈধ নির্বাচন মানি না, মানব না। ভোটারবিহীন নির্বাচন মানি না, মানব না। একতরফা নির্বাচন মানি না, মানব না। একতরফা নির্বাচন, একতরফা নির্বাচন মানি না, মানব না।
সমাজ দর্শক দেখছেন, আপনারা দেখানোর চেষ্টা করছি যে পুলিশ বা পাহারা দিচ্ছেন যে নোয়াখালী বা আইনজীবীদের কোর্ট প্রাঙ্গণ উত্তপ্ত কোর্ট প্রাঙ্গণে চলছে বিএনপির কালো পতাকা মিছিল। দেখছেন আপনারা সরাসরি যে পুলিশের সামনে ব্যারিকেড কেমন দেখছেন।
স্বৈরাচারের গতিতে দামি ভোটের নির্বাচন বাতিল করা করতে হবে। একদলীয় সংসদ মানি না, মানব না। একদলীয় সংসদ বাতিল করা করতে হবে। দামি ভোটের সংসদ বাতিল করা করতে হবে। জালো রে জালো, আগুন জ্বালো, খুনি হাসিনার গদিতে আগুন জ্বালো একসাথে, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালো একসাথে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে হলে লড়তে হবে।
দেখছেন নোয়াখালীতে পুলিশ কালো পতাকা মিছিল চলছে।
গণতন্ত্রের শত্রুরা লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে হলে লড়তে হবে। এই লড়াই আইনজীবীদের, এই লড়াই গণতন্ত্রের, এই লড়াই বীর জনতার।
দেখছেন পুলিশি পাহারা চলছে কালো পতাকা মিছিল।
হলে দেব রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
সি হাসিনা লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না।
আপনাদের দেখানোর চেষ্টা করছি যে নোয়াখালীতে উত্তপ্ত, নোয়াখালী যে কোর্ট প্রাঙ্গণ দেখছেন আপনারা, যে পুলিশের পাহারা চলছে, আইনজীবী লয়ার্স।
করতে হবে
প্রহসনের নির্বাচন,
ফ্যাসিবাদের নির্বাচন
মানি না, বাতিল হবে।
বাতিল করা করতে হবে
প্রহসনের নির্বাচন,
স্বৈরাচারের সংসদ
মানি না, মানব না।
বাতিল করা করতে হবে
স্বৈরাচারের সংসদ
আমি ভোটের সংসদ
মানি না, বাতিল হবে।
চালো রে চালো,
আগুন জ্বালো,
ভারতের দালালরা
হুশিয়ার সাবধান,
দালালি না বিপ্লব,
বিপ্লব বিপ্লব,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
এক এক অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
আইনজীবীদের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
জনতার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
আর অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
বিএনপির অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
জামাত ইসলামের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
চালো রে চালো,
আগুন জ্বালো,
খুনি হাসিনার গদিতে
আগুন জ্বালাও একসাথে,
ভোট চোরের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
চোর চোর ভোট চোর,
শেখ হাসিনা ভোট চোর,
শেখ হাসিনা ভোট চোর,
ভোট চোর, ভোট চোর,
অবৈধ সংসদ
মানি না, মানব না,
মানি না, মানব না।
অবৈধ সংসদ,
একদলীয় নির্বাচন
মানি না, মানব না।
শেখ হাসিনার নির্বাচন
মানি না, মানব না।
দামি ভোটার নির্বাচন
মানি না, মানব না।
মানি না, মানব না।
দামি ভোটের নির্বাচন,
চলছে লড়াই চলবে,
লড়বে,
আইনজীবীরা লড়বে,
চলছে লড়াই চলবে,
চলছে লড়াই চলবে,
আইনজীবীরা লড়বে,
খালেদা জিয়া লড়বে,
চলছে লড়াই চলবে,
জনতা লড়বে,
চলছে লড়াই চলবে,
চালো রে চালো,
আগুন জ্বালো,
খুনি হাসিনার গদিতে
আগুন জ্বালাও একসাথে,
স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
প্রয়োজন হলে দেব
একসাথে রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
চালো রে চালো,
আগুন জ্বালো,
চোর চোর ভোট চোর,
শেখ হাসিনা ভোট চোর,
শেখ হাসিনা ভোট চোর,
চোর চোর ভোট চোর,
সি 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 হাসিনা
লজ্জায় বাঁচি না।
মানি না, মানব না। সম্মানিত দর্শক, সমাজ দর্শক দেখছেন একতরফা নির্বাচনের দাবিতে নোয়াখালী উত্তপ্ত কোর্ট প্রাঙ্গণে কোর্ট প্রাঙ্গণে চলছে আইনজীবীদের কালো পতাকা মিছিল। শত শত আইনজীবী রাস্তা নেমে পড়েছেন, দেখছেন আপনারা কিছুক্ষণ আগে যে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে যে যেখান থেকে দেখছেন আমাদের পেজটি ফলো, পরবর্তী আপডেটের জন্য ফলো করে পাশে থাকবেন।